ছাত্র জনতার মার ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায়, কথা কয় না কেন? যারা খাইছে তারা বুঝেছে, কথা বলে না কেন? এ যুগের আলেম ওলামাদের, তালিবুল ইলমদের, ছাত্র ভাইদের যারা মার খাইছে, কেউ কেউ গাছের সাথে ঝুলেছিল, কথা বলে না কেন? পানি দিয়েও পালানোর সাহস পায় নাই, দাড়ি কেটেও পালাইতে চায়। ধর ওরে! ধর! কথা বলে না কেন? কোথায় পালাবি? সাইদি সাহেব বলেছে না, আলেমদের প্রতি জুলুম করিও না, এদেশের মানুষের প্রতি জুলুম করিও না, পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। মনে কি আছে? ঠিক কি না? যারা কোরআনের সমাজ চেয়েছিল, তারা নিজেদের জীবন মাল আল্লাহর রাস্তায় খরচ করেছে। দুইজনের ঘটনা শুনলে আপনারা বড় অবাক হবেন। মানুষ হলো ছোট ছোট, কিন্তু ইমানে নূর আছে, ইমানে পাওয়ার বেশি। যার নাম হযরতে মাআজ আর মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই যুদ্ধের নাম হলো বদরের জেহাদ। লোকজন বেশি ছিল না, মাত্র ছিল 313 জন। আল্লাহ নবীজি মেপে মেপে নিতেছেন। বড় জনকে যখন মাপ দেয়, মাপে পড়ে না। নবীজি বলে, তুমি জেহাদে যাওয়া লাগবে না, বাড়িতে যাও, মা বেঁচে আছে। বলে, হ্যাঁ। মায়ের খেদমত করো গিয়া। বলে, না নবীজি, মা তো আমারে বিদায় দিছে। সুবহানাল্লাহ। মাও কেমন দেখেন, খুব আমার দিকে চাইয়া দেখেন আমাকে। মাও কেমন আল্লাহওয়ালা, ইমানওয়ালা। একটু পরে ছোট জনরে মাপে, ছোট জন মাপের মাঝে পড়ে না। বলে, নবীজি, বড় ভাইরে যদি অনুমতি দেন, তাহলে আমারও অনুমতি দেওয়া লাগবে। যুদ্ধে যাইতে গেলে বড় হইলেই চলে না, শক্তিরও দরকার আছে। বড় ভাই আছে, আমার শক্তি বেশি, ওরে হারায় দিব আমি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, লাগো তো দেখি দুই ভাই। ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলে, ভাইয়া, তুমি তো বয়সে বড়, খেয়েছো বেশি, শক্তি তোমার বেশি, আমাকে ধরলে আমি পারবো না জানি। দ্বিতীয়বার যখন তোমাকে ধরতে যাব, ইচ্ছে করে শুয়ে যাইও, তা না হলে আমি তো ছোট ভাই জেহাদে যাওয়ার চান্স পাবো না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি কৌশল বুঝলেন, দুজনকে ডেকে বলেন, ও মাআজ আর মুয়াজ, আমি নবীজি তোমাদের দুই ভাইকে জেহাদে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলাম।
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আল্লাহ নবীজি 313 জনকে একত্রিত করলেন। যুদ্ধের বিষয়গুলো অনেক পরামর্শ দিতেছেন। এমন সময় নবীজির মাথায় অনেক চিন্তা, টেনশন। চাচা লড়বে ভাতিজার বিরুদ্ধে, ভাতিজা লড়বে চাচার বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে, সন্তান বাবার বিরুদ্ধে। যুদ্ধটা কঠিন না সহজ? আল্লাহ নবীজি খুব টেনশন করেন, বারবার আকাশের দিকে তাকায়। হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, নবীজি কেন চিন্তা করেন? আপনি কি মনে করেছেন মুসা আলাইহিস সালামের উম্মতদের মতো আমরা কথা বলবো? মুসা নবীর উম্মতেরা বলেছিল জিহাদে যাওয়ার পরে সৈন্য সংখ্যা কাফেরদের বেশি, এই কারণে বলে মুসা জিহাদ যদি করো তোমার আল্লাহরে এবং তুমি দুইজনে মিলে জিহাদ করো, আমরা যেতে পারতাম না। হযরতে মিকদাদ বলেন, আমরা এমন কথা বলবো না, আমরা বরঞ্চ বলে যাব এই দেহে যতক্ষণ পর্যন্ত আমার প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত কাফের বেঈমানদের সঙ্গে লড়াই করে যাব, ময়দান ছেড়ে দেব না। আল্লাহর পয়গম্বর শুনে খুশি হলেন। আল্লাহ নবীজি ডেকে বলেন, সাহাবীরা রে, এই ওয়াদা যদি তোমাদের সত্য হয়, আমি তোমাদেরকে এমন বিশাল জান্নাতের সুসংবাদ দিতেছি যার বিশালতা হলো আকাশ এবং জমিনের চাইতে বড়। সুবহানাল্লাহ। এমন বিশাল জান্নাতের কথা শুনে, সুসংবাদ শুনে পাশে একজন সাহাবী ছিল, তোমাদের মতো যুবক প্রিয় ভাইয়েরা, যার নাম হযরত উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার হাতে ছিল খোরমা, খোরমাগুলো খাইতেছেন আর জান্নাতের সুসংবাদের কথা কানে ভেসে আসলো। উনি চিন্তা করে, যদি খোরমা খাই জেহাদে যাইতে দেরি হবে, জেহাদে যাইতে যদি দেরি হয় আল্লাহর জান্নাতে যাইতে আমার দেরি হবে। হাতের খোরমাগুলো ফেলে দিয়া হযরতে উমায়ের জেহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে। সাহাবায়ে কেরাম দলে দলে জিহাদে চলে গেল, কাফেরদের সাথে লড়াই শুরু হলো। নবীজি বারবার আকাশের দিকে তাকায়, এই যে দুইজন সিংহ পুরুষ ছোট মানুষ দেখতে দৌড়ে চলে আসলো হযরতে আব্দুর রহমান ইবনে আউফের কাছে। আল্লাহ নবীজির জলিলুল কদর সাহাবী একজন সাহাবী ছিলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি জিহাদের ময়দানে দাঁড়িয়ে রইলেন। দুইজন এসে একটা ডাক দিল, চাচা যান। ছোট মানুষ কয়, চাচা যান, একটু আপনি আবু জাহেলটারে আমাদের দুই ভাইয়ের একটু দেখায় দেন তো বাবা। সুবহানাল্লাহ বলবেন।
হযরতে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, কি রে, এরা ছোট মানুষ, ওরা এসে ওই যুগের সুপার পাওয়ার সবচেয়ে বড় শয়তানের নাম হলো আবু জাহেল। ওর কথা এসে আমার জিজ্ঞাসা করে, দুর্দান্ত সাহসী ছেলে তো। আমি শুধু আঙ্গুল ইশারা দিয়ে বলে দিলাম, বাবা, ওই যে দেখো ঘোড়ার উপরে যুদ্ধ পরিচালনা করতেছে, ওইটাই হলো আবু জাহেল। আমি ইশারা দিতে দেরি, দৌড়াইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। দুই ভাই সিংহের মতো গর্জন দিয়ে আকাশের চিল পাখি, আকাশের বাজ পাখি যেমন নির্দিষ্ট বস্তুকে থাবা মারে, আবার থাবা মেরে উড়াল দিয়ে নিয়ে যায়। আমি নজর করে দেখলাম দুই সিংহ আল্লাহর নাম নিয়ে সামনে আগায়, আবু জাহেলের কাছে চলে গেল। ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলে, ভাইয়া, তুমি তো বয়সে বড় হলে কি হবে, ভাইয়া শোনো আমার একটু পরামর্শ, দেখতে তো তুমি ছোট মানুষ, হাতের তলোয়ারটা দিয়ে তো আবু জাহেলের লাগবু পাইবা না, যেহেতু ঘোড়ার উপরে ঘোড়া অনেক উঁচু, তুমি তো ছোট মানুষ, সহজ হওয়ার জন্য হাতের তলোয়ারটা দিয়ে ঘোড়ার পায়ে আঘাত করো, ঘোড়ার পা টুকরা হয়ে যাবে, ঠাস করে জমিনে আবু জাহেল পড়ে যাবে। দুই ভাই আজকে পিটাইয়ে সোজা করে দেব, আবু জাহেলের একদিন নয় হল আজকে আমাদের দিন। আল্লাহু আকবার। ছোট ভাইয়ের পরামর্শে বড় ভাই হাতের তলোয়ার দিয়ে ঘোড়ার পায়ে দিছে আঘাত। আল্লাহু আকবার বলে যখন ঘোড়ার পায়ে আঘাত করেছে, ঘোড়ার পা টুকরা হয়ে গিয়া জমিনে আবু জাহেল পড়ে গিয়েছে। দুই ভাই তলোয়ারের উল্টা পিঠ দিয়া এসা পিট না আধা মরা। সুবহানাল্লাহ। কারে কয় মায়ের? ইমানওয়ালাদের মায়ের। কিনা বলে? ছাত্র জনতার মায়ের। ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায়, কথা কয় না কেন? যারা খাইছে তারা বুঝেছে। কথা বলে না কেন? এ যুগের আলেম ওলামাদের, তালিবুল ইলমদের, ছাত্র ভাইদের যারা মার খাইছে, কেউ কেউ গাছের সাথে ঝুলেছিল। কথা বলে না কেন? পানি দিয়েও পালানোর সাহস পায় নাই, দাড়ি কেটেও পালাইতে চায়। ধর ওরে! ধর! কথা হয় না কেন? কোথায় পালাবি? সাইদি সাহেব বলেছে না, আলেমদের প্রতি জুলুম করিও না, এদেশের মানুষের প্রতি জুলুম করিও না, পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। মনে কি আছে? ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, আর মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু জাহেলের সঙ্গে লড়াই করতেছে, এমন সময় হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে চলে আসলেন। আবু জাহেল দেখলো সোহাগ দুই ভাই সমাজ। এই সুযোগে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবার আবু জাহেলের বুকের উপরে উঠে এক আঘাতে তরবারি দিয়া কল্লাটারে আলাদা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আবু জাহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জিহাদ এখনো শেষ হয় নাই। দুই ভাই উঠে বাকি কাফেরদের সঙ্গে লড়াই করবে। আবু জাহেলের ছেলে ইকরামা দৌড়ে চলে আসলো। বড় ভাইয়ের বাম হাতের মাঝে তলোয়ার দিয়ে একটা আঘাত করলো। ছোট মানুষ, হাতটা কেটে গিয়া চামড়ার সঙ্গে ঝুলে গেল। আহারে, রক্তরঞ্জিত লাল হয়ে গেল। ছোট মানুষ যুদ্ধ করতে পারে না। ইমান কেমন ছিল আমার যুবক ভাইয়েরা! আল্লাহ পাক জীবন দিয়েছেন তোমাকে আল্লাহর রাস্তায় খরচ করার জন্য। সাহাবায়ে কেরাম তার দৃষ্টান্ত আমাদের, ঠিক কিনা বলেন? আজকে অনেক যুবকেরা নায়ক নায়িকাদেরকে অনুসরণ করে, গায়ক গায়িকাদেরকে অনুসরণ করে। অনুসরণ করা দরকার ছিল কাদেরকে? এই যে দেখো সাহাবায়ে কেরাম, আল্লাহর পয়গম্বর দ্বীন ইসলামের জন্য কত কষ্ট করেছে, খেয়ে না খেয়ে দ্বীন ইসলামের জন্য কত খেদমত করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে মাআজ আর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যুদ্ধ করতেছে, কষ্ট হয়, হাতটা ডিস্টার্ব করে, চামড়ার সঙ্গে যেহেতু ঝুলে আছে, যুদ্ধ করতে কষ্ট হয়। এবার এই হাতটাকে পায়ের নিচে রেখে হযরতে মাআজ এবার কি করলেন? হাতটাকে জোরে টান দিয়া নিজের হাতটাকে ছিঁড়ে ফেলে দিয়া দিলেন। সুবহানাল্লাহ। কি কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। যুগে যুগে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের আকাবিররা শহীদ হয়ে গিয়েছে, ওলামায়ে কেরাম শহীদ হয়ে গিয়েছে। দীর্ঘদিনের আশা, আল্লাহর কোরআনটা যেন সংসদে যায়, পার্লামেন্টে যায়। এদেশে যখন আল্লাহর কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, মানুষ মানুষের প্রতি প্রতিহিংসা থাকবে না, এ দেশটা সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলে?